দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর লাগছে। আর এইভাবে গাটি কচু রান্না করলে সবারই পছন্দ হবে।
আর একজন হলো।
চলো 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 কাজ করি। বৃষ্টি এখন না আসলে আরো ভালো।
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে স্বাগত জানিয়ে
নাতি নাতনি, আমাদের আজকে গাঁটি কচুর দম করব।
নিরামিষের দিনে এই গাটি কচুর দম থাকলে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে, আপনারা বুঝতেই পারবেন না।
আজকে পুরোটাই নিরামিষ হবে, তোমরা আমাদের সাথে একটু থেকো। ঠিক আছে।
দেখুন বন্ধুরা, এরকম ধরনের গাটি কচু নিতে হবে। এই ছোট ছোট গাটি কচু কিন্তু খুব ভালো করে গলে যায়, আর বড় বড় গাটি কচুগুলো সেরকম গলতে চায় না। বাজার থেকে কিনলে আপনারা ছোট ছোট গাটি কচুই কিনবেন, তাহলে মমের মতো গলে যাবে।
জিনিস থাকলে দিতেও চাই না, পয়সা চাইলে তখন ভাবলাম দেখে আসি তো পয়সা।
চালাই চলি, টুকিটাকি টাকা পয়সা তুলে তুলে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা চাপিয়ে দেবো, জল দিয়ে দেবো কড়াইতে। আমি খুব ভালো করে কচুগুলো আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, এবার জলের মধ্যে দিয়ে দেবো কড়াই। এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, এবার খুলে নেব। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
কচুগুলো এইবার ছাড়িয়ে নেব। এই যে
এবার ধনিয়া দিয়ে দেবো কড়ার মধ্যে, জিরে ভালো করে ভেজে নেব, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এই সিক্রেট মশলাটা দমের মধ্যে দিলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। কুচনো আলুগুলো দিয়ে দেবো।
আপনারা যদি ভাবেন যে এই দমের মধ্যে আলু দেবেন না, আলু ছাড়া করবেন, তাহলেও কিন্তু খুব দমটা খুব ভালো হবে। সবাই তো আলু পছন্দ করে না, আমাদের বাড়িতে আলু পছন্দ করে বলে আমরা একটু আলু দিয়েছি। আলু দিলে ওর স্বাদটা আবার অন্যরকম লাগে খেতে। এবার আদাটা বেটে নেব।
বেশি ইলিশ খাই তো না, আমি রোজ খাই।
ভাজা মশলাটা এবার বেটে নেব। ভেজে রাখা আলুটা তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজেছি। এই তেলের মধ্যে এবার টমেটোগুলো দিয়ে দেবো। বেটে রাখা আদাটা দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দেবো, যাতে কালারটা ভালো আসবে বলে তাই দিচ্ছি। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, মশলা ধোয়ানি জল দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। এবার রাখা ভাজা জিরে সবসময় আপনারা ঢেকে রাখবেন, নয়তো সেন্টটা বেরিয়ে যাবে, আর পরে কিন্তু সেই ভাজা সেন্টটা পাওয়া যাবে না, তাই আমি ঢেকে রাখছি।
ওই ছুলতেই যা দেরি,
ছুলতে দেরি হচ্ছে।
আমরা
এই কচুগুলো কিন্তু একার দ্বারাই তাড়াতাড়ি ছাড়ানো সম্ভব না, দুজন মিলেই তার জন্য ছাড়িয়ে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যায় যেন।
ছোট তো।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো,
হ্যাঁ হয়েছে, লবণ টবণ সব দাও,
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
হয়ে গেছে। না দিচ্ছি,
ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। ছুলে রাখা গাটি কচুগুলো ঢেলে দেবো। এইবার গাটি কচুর মধ্যে জল দিয়ে দেবো।
তুলতে ভালো তোলা যাবে কেননা কচুরটা তো তাই নিয়ে।
না দেখি বলেন,
নাতি নাতনি কচু রান্না করলে বেশি করে একটুখানি জল দিবা, কেননা কচুর রান্না করলে টেনে নেয়, কাট কাট হয়ে যায়, তখন ভাত মাখিয়ে খাওয়া যায় না। ওই জন্যে একটু বেশি জল দিতে, পরিমাণ মতো নুন মশলা সব ঠিক মতো দিতে হবে।
একটু ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তাহলে আলু আর কচু।
হ্যাঁ, নাতি নাতনি একটু সহগতি করো, যাতে আমরা একটু দাঁড়াতে পারি, আমরা যাতে রান্নাঘরটা করতে পারি, এইটাই আমার মনের বাসনা তোমাদের কাছে। ক্যামেরা ধরো।
এবার খুলে দেবো,
বাহ,
বেশি ওয়েট করা যাবে না, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
ভাসি কি বা করবো।
নিরামিষের তরকারির মধ্যে সবসময় একটু চিনি দিলে স্বাদটা বেশি বেড়ে যায় আর ভালো লাগে খেতে, তাই একটু সামান্য চিনি দেব। কালারটা কত সুন্দর ভালো এসেছে, দেখতে খুব ভালো লাগছে।
হ্যাঁ, মানে গামলা কি না হয় গো।
ভাজা মশলাটা এবার সবার শেষে ঢেলে দেবো। কচুর দমটা পাতলা পাতলা অবস্থায় নামিয়ে নিতে হবে, নয়তো বসে গেলে পুরো শক্ত হয়ে যাবে।
একটু ঝাঁঝা হোক,
একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
ছেড়ে দেবো।
ভাত খেতে পারলাম না।
আমি আর ভাত খাওয়া দেখাতে পারলাম না, তোমরা গরম ভাত খাওয়াইয়ে দেখে লিখে দিবা, আমরা একটু দেখব। আমি শুধু মুখে খেয়ে নিই। নাতি নাতনি হয়েছে,
যে মেলা বাজারে আমি মায়ের কাছে শুনেছি, মারা ছোটোবেলায় মেলাতে যেত, আলুর দম বিক্রি হতো। তো সেই পুরনো রান্নাটাই আজকে করে আপনাদেরকে দেখালাম। এটা কচুর দম, কচু দিয়ে আলু দিয়ে, তার জন্য আমরা এমনি খেয়ে দেখছি কেমন লাগছে।
দম করেছে দম, না ভালো হয়েছে, ফাটাফাটি রান্না হয়েছে। এবার কি করব, বৃষ্টি আসছে, তোমাদের
রুটির সঙ্গে কিন্তু ভালোই লাগবে খেতে। আপনারা গরম ভাত দিয়ে অবশ্যই খেয়ে আমাদের কমেন্টে জানাবেন কেমন লেগেছে।
নিচেই লিখে দিবেন, আমরা একটু জানতে পারবো, আনন্দ পাবো। ফার্স্ট ক্লাস রান্না।
মন জুড়িয়ে যাচ্ছে। যারা কচু খেতে এতই পছন্দ করেন তারা কিন্তু নিরামিষের দিনে একবার হলেও এই রেসিপিটা আপনারা দমটা করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
বুড়ি মানুষ দেখে একটু সাহায্যও করো না। আমি বুড়ি মানুষের দাম আছে, এ হাড়েরও দাম আছে।
আপনাদের ঠাকুমার কাছে শোনেন কেমন লেগেছে।
ভালো লেগেছে।
খুব ভালো হয়েছে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। এখানেই শেষ করলাম। নমস্কার।